Jagaddal utsav 2024 hip hip hurray! Jagaddal.
শ্যাম সাহেব আমাকে অনেকদিন আগে নেমন্তন্ন করেছিলেন।
সাদা পায়রা সেই শান্তির প্রতীক, সেই শান্তির দূত, জীবনের দূত, তাকে মুক্তির দূত। জগদ্দল উৎসব 2024-এ।
সো গাইস, ফাইনালি কিন্তু হয়ে গেল Jagaddal utsav 2024। আর তারই কিন্তু বিগ ওপেনিং কিন্তু হচ্ছে এখন, শুভ উদ্বোধন হবে, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। কিন্তু শুরু হয়ে গেল আর আস্তে আস্তে কিন্তু প্রোগ্রাম অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে।
ইতিমধ্যেই আমাদের মাঝে বিভিন্ন অতিথিবর্গ এসে উপস্থিত হয়েছেন।
আর আজকের দিনে মানুষের ভিড়টা একবার তোমরা দেখো, প্রচুর মানুষের ভিড় এই শুভ উদ্বোধনের দিনে কিন্তু হয়েছে।
আমরা পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার ও জেলা পরিষদের মেম্বারগণ যারা আমাদের মাঝে এসেছেন তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দেখো একদম পুরো মাঠ জুড়ে কিন্তু সব দর্শকরা রয়েছে কিন্তু প্রোগ্রাম দেখার জন্য।
সাথে সাথে পৌরসভার কাউন্সিলর আমাদের যারা এসেছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর কিছুক্ষণের পর কিন্তু শুভ উদ্বোধন হবে, যেখানে কিন্তু Jagaddal utsav 2024-এ সেই কিন্তু বেলুনটাকে উড়িয়ে কিন্তু শুভ উদ্বোধন কিন্তু শুরু হবে।
শুধু একটু কথা, যে এত বড় একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান যাদের ছাড়া সম্পূর্ণ করা সম্ভব হয় না, সেই কয়েকজনের নাম আমি বলে আবার নাচে চলে যাব।
আপাতত এখানে সব ওই বাচ্চাদের কিন্তু নাচ গান কিন্তু হচ্ছে, সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। দেখো, আর এইদিকে মোটামুটি মেলার সমস্ত জিনিস কিন্তু
শুভময় পান, সঞ্জয় সেন, কৃষ্ণ মল্লিক, সোমন।
উঠুক চিৎকারের শতাব্দীর সেরা উৎসব জগদ্দল উৎসব, শতাব্দীর সেরা উৎসব জগদ্দল উৎসব।
তাই ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অ্যালায়েন্স ডান্স গ্রুপকে আমরা ধন্যবাদ জানাই, অপূর্ব সুন্দর তাদের নৃত্য শৈলী পরিবেশ। মঞ্চে এসে উপস্থিত হয়েছেন মাননীয়া শ্রীমতী মঞ্জু বসু, মাননীয়া বিধায়িকা।
আমরা আহ্বান জানাচ্ছি ভাটপাড়া পৌরসভার চেয়ারপারসন রেবা রাহাকে, আমরা অনুরোধ জানাচ্ছি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেন দাসকে সমেত ভাটপাড়া পৌরসভার সিআইসি গণ, আপনারা সকলে মিলে 2024 Jagaddal utsav 2024 hip hip hurray! Jagaddal Utsav 2024 hip hip.
Hello hello hello, check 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 one. Ladies and gentleman, সকল সুধীজনকে জগদ্দল উৎসব 2024-এর এই প্রদীপ প্রজ্বলনের মুহূর্তে আসুন আমরা সেই সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করি।
আমরা
এখন ফিরহাদ হাকিম
শ্রী ফিরহাদ হাকিম,
আছে তাদেরকে একটু বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভার্চুয়াল মাধ্যমে কিন্তু উদ্বোধন করছে।
ভার্চুয়ালি রয়েছেন একেবারে সরাসরি জগদ্দল উৎসব 2024-এর সঙ্গে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম।
প্রণাম জানাই, নমস্কার জানাই। আমার পার্থ ভৌমিক নিশ্চয়ই ওখানে আছে, অন্য অন্য নেতৃত্ব আমি যাকে দেখতে পাচ্ছি তাদের প্রণাম জানাই, নমস্কার জানাই। সোমনাথ শ্যাম সাহেব আমাকে অনেকদিন আগে নেমন্তন্ন করেছিলেন এবং সেখানে আমাকে আসার নেমন্তন্ন করেছিলেন। আমার দুর্ভাগ্য হচ্ছে যে কলকাতায় এতগুলো কাজে আমি আটকে গেছি। আমি গঙ্গাসাগর থেকে কালকেই ফিরেছি, অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে এবং কিছু কাজ দলেরও হঠাৎ করে এসেছে। 22 তারিখ মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম দিয়েছেন, ওটার প্রিপারেশনের কাজ হবে।
সাদা পায়রা সেই শান্তির প্রতীক, সেই শান্তির দূত, জীবনের দূত, তাতে মুক্তির দূত, মুক্ত বিহঙ্গে তারা উঠে গেল এবং একই সঙ্গে জগদ্দল উৎসব 2024-এর একেবারে সাদা নীল বেলুন উত্তোলন করলেন মাননীয় বিধায়ক উপমুখ্য সচেতক মাননীয় শ্রী তাপস রায়।
শতাব্দীর সেরা উৎসব জগদ্দল উৎসব, শতাব্দীর সেরা উৎসব জগদ্দল উৎসব, তোমার আমার সবার উৎসব জগদ্দল। আপনকে পর মিলেমিশে হবে, ধর্মান্ধের অন্ধকার চিড়ে নতুন সূর্যোদয় হবে। বন্ধ মুঠোর সংগ্রাম হোক, উঠুক চিৎকারের। শতাব্দীর সেরা উৎসব জগদ্দল উৎসব, শতাব্দীর সেরা উৎসব জগদ্দল উৎসব।
সো গাইস, ফাইনাল শুভ উদ্বোধন কিন্তু হয়ে গেল। আর আজকের থেকেই কিন্তু পুরো মেলা কিন্তু শুরু হয়ে গেছে, থাকবে হচ্ছে 26 তারিখ পর্যন্ত। আর আজকে সন্ধ্যাবেলায় আসছে শ্রীকান্ত আচার্য, কিন্তু আজকে সন্ধ্যাবেলা কিন্তু গান করতে আসবে। আর সেই ভিডিও কিন্তু তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পাবে রাত্রেবেলা।
আর এই হচ্ছে সন্ধ্যাবেলাটায় আমাদের এই শ্যামনগর জগদ্দল উৎসবের সন্ধ্যাবেলার পরিস্থিতিটা দেখো, জাস্ট অসাধারণ। মোটামুটি আজকের দিকে ফুল ফুল কিন্তু মেলা কিন্তু শুরু। সো তোমরা আসো, আর তোমরা কারা কারা আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কিভাবে আসবে সেটা তোমাদেরকে আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছি, তাও তোমাদেরকে আরও একবার বলে দিই, তোমরা শ্যামনগর স্টেশন থেকে পায়ে হেঁটে চলে আসতে পারবে অন্নপূর্ণা কটন মিলে। আর এইখানে আসতে তোমাদের 2 মিনিট সময় লাগবে। সো চলো সব ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার রাত্রের প্রোগ্রামে। টাটা।